Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। PSC assistant master per mistress নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চলছে। 2025-এ এই পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সাবজেক্ট হিস্টোরি, যে সমস্ত ক্যান্ডিডেটদের সাবজেক্ট ইতিহাস সেই সমস্ত ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। যাদের অ্যাসিস্ট্যান্ট মাস্টার পার মিস্ট্রেস হওয়ার স্বপ্ন রয়েছে, আপনাদেরকে বলবো অবশ্যই আমার এই সুন্দর ইতিহাস চ্যানেলকে ফলো করুন এবং সাবস্ক্রাইবার করে না রাখলে অবশ্যই সাবস্ক্রাইবার করে রাখুন এবং বন্ধুদেরকে শেয়ার করে দিন। তো চলুন, আপনারা দেখতে পাবেন আজকের এই ভিডিওতে দুর্দান্ত বিষয়গুলি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। গ্রুপ এ, আপনারা জানেন যে পিএসসির ইতিহাস সাবজেক্টের যে সিলেবাস সেখানে 4টি গ্রুপ রয়েছে। তার মধ্যে আমরা আজকে গ্রুপ এ প্রাচীন ইতিহাস, এই প্রাচীন ইতিহাস বিষয়টার ওপরে 5টি কিন্তু টপিক রয়েছে। আপনারা জানেন নিজের দেশ ছাড়া আরও 4টে দেশ রয়েছে বাইরের, যেটা হচ্ছে কি একটি মিশর, একটা গ্রিক, একটি রোম, একটি চীন। এই 4টে দেশের কিন্তু ইতিহাস, প্রাচীন ইতিহাসগুলোর কথা এখানে বলা হয়েছে। তো আজকে আমরা এই গ্রুপ এ থেকে টপিক 4 পার্ট নাম্বার 3 নিয়ে আলোচনা করব। এই টপিক 4-এ যে সিলেবাসটা রয়েছে সেটা হচ্ছে প্রাচীন গ্রীস। আর প্রাচীন গ্রীসের যে জায়গাটাকে ফলো করতে বলা হয়েছে সেটা হচ্ছে এথেনিয়ান সাম্রাজ্য এবং স্পার্টান সংবিধানের অধীনে সংস্কৃতি যে বিষয়গুলো রয়েছে তার উপরে ভিত্তি করে কিন্তু প্রশ্নপত্র হয়ে থাকে। তো আপনারা জানেন 2012 সালে পিএসসির যে ইতিহাস প্রশ্নপত্র হয়েছিল সেখানে প্রশ্নগুলো অবশ্যই যারা আমার এই ভিডিও দেখেছেন অবশ্যই সেখানে দেখবেন দুটো পার্টে আমি 100টি প্রশ্ন সেখানে আলোচনা করে দিয়েছি। তো এই জায়গাটা থেকে বিশেষ করে প্রাচীন গ্রীস, এই জায়গাটা থেকে 4টে থেকে 5টা প্রশ্ন কিন্তু এসেছে। তো এই সমস্ত টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসবে না। 4টে থেকে বাইরের ইতিহাসে যদি আমরা দেখি 4টে থেকে 4 5 20টা প্রশ্ন বড়জোর আসতে পারে। তবে এই 20টা প্রশ্নের জন্য আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন বই কিন্তু ঘাঁটতে হবে, তা না হলে কিন্তু এই ভারতবর্ষের এই ধরনের বই একটি বইয়ের ভেতরে এই 4টে টপিককে আপনারা পাবেন না। তার কারণ হচ্ছে 4টে দেশের ইতিহাস আপনাদেরকে আলাদা করে পড়তে হবে, তবেই পারবেন। আর একসঙ্গে এমন কোনো বই নেই যে একসঙ্গে আপনারা একটা বই পেয়ে যাবেন, তা পাবেন না। তো সেই জন্য আপনাদেরকে আমি বিভিন্ন জায়গা থেকে এগুলো কালেক্ট করে আমি আপনাদের সামনে যে ধরনের প্রশ্নপত্র আপনারা দেখেছেন 2012 সালে এবং 15 সালেও একটা পরীক্ষা হয়েছিল, সেই প্রশ্নটা এই মুহূর্তে আমার কাছে নেই। তবে যদি পেয়ে থাকি অবশ্যই আমি আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেব। আর এই সঙ্গে আপনারা দেখছেন যে প্রাচীন গ্রীস এর আজকে 3 নাম্বার পার্ট চলছে, আরেকটি বড়জোর আরেকটি পার্ট আমি দেব।
তো 20টা করে প্রশ্ন থাকছে। তো এই 4 20 80টা প্রশ্ন আপনারা আমার এই চ্যানেল থেকে দেখতে পাবেন প্রাচীন গ্রীস থেকে। এর আগে আমি প্রাচীন চীন থেকে বেশ কয়েকটা ভিডিও করে দিয়েছি এবং বাকি যে অংশগুলো রয়েছে সেগুলো প্রত্যেককেই আমি একে একে কিন্তু ভিডিও করে আপনাদের সামনে হাজির করে দেবো। আপনারা দেখতে থাকুন। আজকের এই যে ভিডিওটা দেখছেন, এটা গতদিনকে যে পার্ট নাম্বার 2 ছিল সেখানে 20 নম্বরে যে প্রশ্নটা ছিল সেটা আপনাদের জন্য হোমওয়ার্ক দেওয়া হয়েছিল। তো সেই হোমওয়ার্কের অ্যান্সারটা আগে আপনাদেরকে বলে দিই, তারপরে আমরা আজকের এক থেকে আবার 20টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলুন দেখে নিই। 20 নম্বরের প্রশ্নতে বলা হয়েছিল ট্রয় নগরী বর্তমানে যেখানে অবস্থিত, ট্রয় নগরী বর্তমানে যেখানে অবস্থিত, where the city of Troy is now located. তো অপশনগুলো আপনারা দেখে নেন। এখানে যে অপশনগুলো বলা হয়েছে সেখানে এতে রয়েছে ইজিপ্ট, বিতে অ্যাথেন্স, সিতে রোম, ডিতে তুরস্ক। তো এই প্রশ্নের সঠিক যেটা উত্তর হয়ে যাবে তা হচ্ছে option D. Option D is the correct answer, তুরস্ক। এই তুরস্কটা কোথায় না, এই যে জায়গাটা বলা হয়েছে ট্রয় নগরীর কথাটা বলা হয়েছে, এটা হচ্ছে তুরস্কের আনাতোলিয়া। বর্তমানে তুরস্কের আনাতোলিয়া বলে একটা রাজ্য, সেখানে এই ট্রয় নগরী অবস্থিত। তো আপনারা জানতে পারলেন যে দ্বিতীয় পাঠের যে ভিডিওর 20 নম্বরের হোমওয়ার্ক ছিল সেই হোমওয়ার্কের সঠিক অ্যান্সারটি। অনেকেই সঠিক অ্যান্সার আপনারা করেছেন, আমি দেখেছি। আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ, thanks রইল। তারপরে আমরা আজকের ভিডিও চলে আসব। আজকের 1 নম্বরের যে ভিডিও সেটাতে দেখতে পাবেন আজকের যে ভিডিওর 1 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে গ্রীষ্মের ছোট ছোট নগর রাষ্ট্রগুলি যে নামে পরিচিত ছিল। গ্রীষ্মের ছোট ছোট নগর রাষ্ট্রগুলি যে নামে পরিচিত ছিল। তো আমি ইংরাজিটা পড়ছি না, তার কারণ ইংরাজি এবং বাংলা দুটি ভার্সনই পড়তে গেলে সময়টা অনেকটা লেগে যাবে এবং ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো যাই হোক, আমি ছোট করে বলার চেষ্টা করছি। তো এই জায়গাগুলো একটু দেখে নিতে হবে, তা না হলে কিন্তু আমরা পরিষ্কার ক্লিয়ার হতে পারবো না। তো এই প্রশ্নের অপশনগুলো আপনারা দেখতে থাকুন। এই প্রশ্নের অপশন এতে রয়েছে কি ট্রয়, বিতে রয়েছে পোলিশ, সিতে রয়েছে এশিয়া মাইনর আর ডিতে রয়েছে পলিটিস। তো এই যে প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B Polis. Option B Polis. গ্রীষ্মে অনেকগুলো ছোট ছোট নগর রাষ্ট্র ছিল, সেই নগর রাষ্ট্রগুলোকে পোলিশ বলা হয়। অবশ্যই মনে রাখবে পোলিশ। এবারে আমরা দেখে নেব তার পরবর্তী প্রশ্ন, স্পার্টার ছেলেদের যুদ্ধের প্রশিক্ষণ ও যুদ্ধক্ষেত্রে পাঠানো হতো যে বয়সে। স্পার্টার ছেলেদের যুদ্ধের প্রশিক্ষণ ও যুদ্ধক্ষেত্রে পাঠানো হতো যে বয়সে। অপশনগুলো আপনারা দেখতে থাকুন। অপশন এতে রয়েছে 10 এবং 18, বিতে রয়েছে 12 অ্যান্ড 13 30 এবং সিতে রয়েছে 7 এবং 20, ডিতে রয়েছে 9 এবং 25। তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে তা হচ্ছে অপশন সি, 7 এবং 20। অবশ্যই জেনে রাখতে হবে, ঐতিহাসিকদের কাছ থেকে এই খবর কিন্তু পাওয়া যায় যে শারীরিক গঠন যদি ভালো হয় তাহলে স্পার্টার ছেলেদেরকে 7 বছর বয়সেই তাদের যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হতো, আর 20 বছর বয়স হলে তারা যোদ্ধা হিসাবে যুদ্ধক্ষেত্রে পাঠানো হতো তাদেরকে। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 3 নম্বরের প্রশ্ন, এথেন্স ও স্পার্টার মধ্যে যুদ্ধে জয়লাভ করেন। এথেন্স ও স্পার্টার মধ্যে যুদ্ধে জয়লাভ করেন। তো অপশনগুলো আপনারা দেখতে থাকুন। অপশন এতে বলা হয়েছে এথেন্স, বিতে বলা হয়েছে স্পার্টা, সিতে বলা হয়েছে আনসলভড এবং ডিতে বলা হয়েছে নন অফ the above. তো এই প্রশ্নের সঠিক যে উত্তরটি হয়ে যাবে তা হচ্ছে অপশন বি, স্পার্টা। স্পার্টা জয়লাভ করেছিল। অবশ্যই মনে রাখবে যে প্রায় 27 বছর ধরে এই যুদ্ধটা চলেছিল। এই যুদ্ধে যুদ্ধপ্রিয় স্পার্টাই শেষ পর্যন্ত জয়ী হয়েছিল। 4 নম্বরের প্রশ্ন, দ্বিতীয় ফিলিপ কে ছিলেন? অপশনগুলো আপনারা দেখতে থাকুন। অপশন এতে রয়েছে কিং অফ ইজিপ্ট, বিতে কিং অফ রোম, সিতে কিং অফ স্পেন, ডিতে কিং অফ ম্যাসিডোনিয়া। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, king of Macedonia. আপনারা জানেন স্পার্টা দীর্ঘদিন যুদ্ধ করার পরে তার যখন শক্তি কমে যায়, ঠিক ওই একই সময়ে ম্যাসিডোনিয়া নামে এক নগরাষ্ট্রের রাজা দ্বিতীয় ফিলিপ খুব শক্তিশালী হয়ে ওঠেন। তিনি সমগ্র গ্রীষ্মে ধীরে ধীরে তার আধিপত্য বিস্তার করেছিলেন। তাহলে আপনারা বুঝতে পারছেন দ্বিতীয় ফিলিপ কে ছিলেন, কিং অফ ম্যাসিডোনিয়া রাজা। এবারে আমরা 5 নম্বরের প্রশ্নটা দেখে নেব। আলেকজান্ডার রাজা হয়ে সর্বপ্রথম কোন দেশ জয় করেন? আলেকজান্ডার রাজা হয়ে সর্বপ্রথম কোন দেশ জয় করেন? অপশনগুলো দেখে নিন আপনারা পরপর। অপশন এতে রয়েছে সিরিয়া, বিতে রয়েছে প্যালেস্টাইন, সিতে রয়েছে এশিয়া মাইনর, ডিতে রয়েছে ইজিপ্ট। তাহলে সর্বপ্রথম যে দেশটি আলেকজান্ডার রাজা হয়ে জয় করেছিলেন তার সঠিক যে উত্তরটি হয়ে যাবে তা হচ্ছে অপশন সি, এশিয়া মাইনর।
এই এশিয়া মাইনরকে তিনি প্রথম তার সেনা বিশাল সৈন্যবাহিনী নিয়ে তিনি জয় করেছিলেন। তারপরে তিনি একে একে সিরিয়া, প্যালেস্টাইন, মিশর, ব্যাবিলন, পারস্য এই সমস্ত দেশ তিনি জয় করেছিলেন। 6 নম্বরের প্রশ্ন, আলেকজান্ডার কোন পর্বত অতিক্রম করে ভারতবর্ষে আসেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো আপনারা দেখে নেন। অপশন এতে রয়েছে হিমালয়া মাউন্টেন্স, বিতে রয়েছে সাতপুরা মাউন্টেন্স, সিতে রয়েছে হিন্দুকুশ মাউন্টেন্স, ডিতে রয়েছে আরাবল্লী মাউন্টেন্স। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, হিন্দুকুশ মাউন্টেন্স, অর্থাৎ হিন্দুকুশ পর্বত। এই হিন্দুকুশ পর্বত অতিক্রম করে ভারতবর্ষের দিকে তিনি এগিয়ে এসেছিলেন। তার যে বিশাল সৈন্যবাহিনী, সেই সৈন্যবাহিনীকে নিয়ে তিনি সিন্ধু নদের তীরে কয়েকটি রাজ্যের রাজাদের কাছে তিনি তার বশ্যতা স্বীকার করিয়েছিলেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 7 নম্বরের প্রশ্ন, হিদাসপিসের যুদ্ধ কবে হয়? হিদাসপিসের যুদ্ধ কবে হয়? When is the battle of Hydaspes? এই হিদাসপিসের যুদ্ধের আর একটা নাম হচ্ছে ঝিলামের যুদ্ধ। অবশ্যই মনে রাখবে ঝিলাম। এই ঝিলাম জায়গাটা হিদাসপিসের যুদ্ধ নামে পরিচিত। এখানে এই যুদ্ধটা হয়েছিল। আমরা দেখে নেব এর সঠিক যেটা উত্তর হয়ে যাবে। অপশনগুলো আপনারা দেখে নিন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি, 326 বিসি। 326 বিসি অর্থাৎ 326 খ্রিস্টপূর্বাব্দের মে মাস নাগাদ এই যুদ্ধ হয়েছিল। অবশ্যই আপনারা জানেন যে এই ঝিলাম রাজ্যের রাজা পুরু প্রবল শক্তিতে যুদ্ধ করেছিলেন আলেকজান্ডারের সঙ্গে। যদি আমরা জানি যুদ্ধে পরাজিত পুরুকে আলেকজান্ডারের সামনে আনা হলে তিনি জিজ্ঞাসা করেছিলেন যে আলেকজান্ডারের কাছে পুরু কীরকম আচরণ প্রত্যাশা করেন। পুরু তখন বলেন যে পরাজিত হলেও তিনি একজন রাজা, তাই রাজার কাছে রাজার মতোই মর্যাদা পেতে চান। এই শুনে আলেকজান্ডার খুশি হয়ে পুরুকে তার ঝিলম রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। 8 নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজা আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেননি? নিম্নলিখিত কোন রাজা আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেননি? অপশনগুলো আপনারা দেখে নিন।
অপশন এতে রয়েছে কিং অম্ভি অফ তক্ষশিলা, অর্থাৎ তক্ষশিলা রাজা অম্ভি। বিতে রয়েছে কিং অষ্টক, এই কিং অষ্টক অফ পুষ্কলাবতী, এই পুষ্কলাবতী রাজা হচ্ছে অষ্টক। তারপরে সিতে রয়েছে King Puru of Jhelum state, অর্থাৎ এই ঝিলম স্টেটের রাজা হচ্ছে পুরু। ডিতে রয়েছে নন অফ the above, উপরের কোনোটি নয়। তাহলে আপনারা এর সঠিক উত্তর এবার বেছে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, King Puru of Jhelum state, অর্থাৎ ঝিলাম স্টেটের রাজা পুরু আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেননি। আমরা দেখতে পাচ্ছি অম্ভি, তক্ষশিলা রাজা অম্ভি আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেছিল। তারপরে পুষ্কলাবতী রাজা অষ্টক কিন্তু আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেছিল। কিন্তু এই পাঞ্জাবের রাজা পুরু, ঝিলম রাজ্যের রাজা পুরু, তিনি কিন্তু তার বীরত্বের পরিচয় কিন্তু রাজার সামনে অর্থাৎ আলেকজান্ডারের সামনে দেখিয়েছিলেন। 9 নম্বরের প্রশ্ন, আলেকজান্ডার কবে পারস্য সাম্রাজ্য আক্রমণ করেন? আলেকজান্ডার কবে পারস্য সাম্রাজ্য আক্রমণ করেন? অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে 301 বিসি, বিতে 331 বিসি, সিতে 345 বিসি, ডিতে 329 বিসি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, 331 বিসি, অর্থাৎ 331 খ্রিস্টপূর্বাব্দে। 10 নম্বরের প্রশ্ন, আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধের রাজা কে ছিলেন? আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় মগধের রাজা কে ছিলেন? অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে ধননন্দ, বিতে মহাপদ্মনন্দ, সিতে বিন্দুসার, সিতে বিন্দুসারা, ডিতে বিম্বিসার। অবশ্যই এটাকে খেয়াল রাখবে, এখানে বিন্দুসার আর বিম্বিসার, এই বিম্বিসার হচ্ছে হর্ষঙ্ক বা হর্যঙ্ক বংশের রাজা, আর বিন্দুসার হচ্ছে মৌর্য সম্রাট অশোকের পিতা। অবশ্যই প্রত্যেককেই এটা আমরা জানি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ধননন্দ। এই ধননন্দ যখন মগধে রাজত্ব করছিলেন, ধননন্দ যখন মগধে রাজত্ব করছিলেন, ঠিক সেই সময় আলেকজান্ডার ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। এই ধননন্দ 327 থেকে 325 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে রাজত্ব করেছিলেন। 11 নম্বরের প্রশ্ন, আলেকজান্ডার কতদিন ভারতবর্ষে ছিলেন? আলেকজান্ডার কতদিন ভারতবর্ষে ছিলেন? অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে 15 মান্থ, 17 মান্থ, 19th month এবং 20 মান্থ। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, 19th month, অর্থাৎ 19 মাস মতো তিনি ভারতে ছিলেন। অবশ্যই এই জায়গাটাকে মনে রাখতে হবে। তবে এই সালটাকে যদি আমরা ধরি তাহলে 326 থেকে 325 খ্রিস্টপূর্বাব্দের মধ্যেই কিন্তু এই 19 মাস তিনি ভারতবর্ষে ছিলেন। 12 নম্বরের প্রশ্ন, পলিটিক্স শব্দটির উৎপত্তি নিম্নলিখিত যে শব্দটি, পলিটিক্স এই শব্দটির উৎপত্তি নিম্নলিখিত যে শব্দটি, অপশনগুলো আপনারা দেখে নিন। অপশন এতে রয়েছে পলিশ, বিতে প্রোফাইল, সিতে প্রোটেস্ট, ডিতে পজিশন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ পলিশ। তো আপনারা জানেন যে গ্রিক শব্দ পলিশ, যার থেকে ইংরাজি এই পলিটিক্স শব্দটি এসেছে, আর পলিটিক্স শব্দটির অর্থ হচ্ছে রাজনীতি। যাই হোক, এগুলো ছোট নগর বা শহর হলেও আসলে ছিল স্বাধীন রাষ্ট্রের মতোই। নগরের শাসক রাজার মতো, নগরের যে শাসক রাজার মতোই নগর শাসন করতেন, তাই এগুলোকে নগররাষ্ট্র বলা হয়ে থাকে। তো এই যে বিষয়টাকে আলোচনা করা হলো যে পলিটিক্স অর্থাৎ রাজনীতি, এটি ওই পলিশ শব্দ থেকে এসেছে। আর পলিশটা হচ্ছে কি না ছোট ছোট গ্রীষ্মের নগর রাষ্ট্র। এগুলো আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এবারে আমরা 13 নম্বরের প্রশ্নে চলে আসব। আলেকজান্ডার কে ছিলেন? Who was Alexander? তো অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে সন অফ লুইস ফিলিপ, বিতে রয়েছে সন অফ ফিলিপ টু, আর সিতে রয়েছে সন অফ কিং জিউস, ডিতে রয়েছে সন অফ মেনেলাস। তাহলে এখানে আমরা বুঝতে পারছি এই আলেকজান্ডার কে ছিলেন। আলেকজান্ডার ছিলেন, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, son of Philip দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় ফিলিপের পুত্র ছিল আলেকজান্ডার।
14 নম্বরের প্রশ্ন, আলেকজান্ডার কবে ভারতবর্ষ আক্রমণ করেন? অপশনগুলো দেখে নেন। অপশন এতে 327 বিসি, বিতে 323 বিসি, সিতে 325 বিসি আর ডিতে 326 বিসি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি 326 বিসি। 15 নম্বরের প্রশ্ন, সেলুকাস নিকেটর কর্তৃক প্রেরিত গ্রিক রাষ্ট্রদূত কে ছিলেন? অপশনগুলো দেখে নিন। অপশন এতে রয়েছে মেগাস্থেনিস, বিতে ডাইমেকাস, সিতে ডায়োনিসাস, ডিতে নিয়ারকাস। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ মেগাস্থেনিস। আমরা জানি এই মেগাস্থেনিস একজন গ্রিক পর্যটক, তিনি ভারতবর্ষে প্রথম এসেছিলেন এবং তার থেকে আমরা অনেক ইতিহাস জানতে পারি। তার একটি লেখা বই আমরা সকলেই জানি ইন্ডিকা, এটা অবশ্যই মনে রাখবি। এবারে 15 নম্বরের পরে 16 নম্বরের প্রশ্ন দেখে নেব। আলেকজান্ডার ভারত ত্যাগের পর কতদিন তার বিজিত অঞ্চলসমূহে গ্রিক শাসন বজায় ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলছে আলেকজান্ডার ভারত ত্যাগের পর কতদিন তার বিজিত অঞ্চলসমূহে গ্রিক শাসন বজায় ছিল? অপশনগুলো দেখে নিন আপনারা। অপশন এতে রয়েছে অ্যাবাউট 2 ইয়ার্স, বিতে রয়েছে অ্যাবাউট 3 ইয়ার্স, সিতে অ্যাবাউট 4 ইয়ার্স, ডিতে অ্যাবাউট 5 ইয়ার্স। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ অ্যাবাউট 2 ইয়ার্স। প্রায় 2 বছর কিন্তু তার গ্রিক শাসন এই ভারতবর্ষে তার বিজিত রাজ্যগুলোতে টিকেছিল। 17 নম্বরের প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজবংশ পাঞ্জাবে গ্রিক শাসনের অবসান ত্বরান্বিত করে? অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে কুষাণ ডাইনেস্টি, বিতে নন্দ ডাইনেস্টি, সিতে ময়ূরান ডাইনেস্টি, ডিতে হর্যঙ্ক ডাইনেস্টি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি ময়ূরান ডাইনেস্টি, অর্থাৎ মৌর্য সাম্রাজ্য। অবশ্যই মনে রাখবে মৌর্য রাজবংশ এই গ্রিক শাসনের অবসান ত্বরান্বিত করেছিল। 18 নম্বরের প্রশ্ন, আলেকজান্ডারের ঘোড়ার নাম কী ছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। অপশনগুলো দেখে নিন। অপশন এতে নাহিফা, বিতে বুসেফ্যালাস, বিতে রয়েছে বুসেফ্যালাস, আর সিতে রয়েছে কৃষ্ণ, সিতে রয়েছে কৃষ্ণ, ডিতে রয়েছে চেতক। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, অপশন বি বুসেফ্যালাস। এই বুসেফ্যালাস ছিল আলেকজান্ডারের ঘোড়া। তো বাকি যে অপশনগুলো রয়েছে এগুলো আমরা জেনে নেব, এইগুলো কাদের ঘোড়া ছিল। নাইফা, এই যে নাইফা কথাটা আমরা বলছি, এই নাইফা ছিল মহাবীরের ঘোড়া। মহাবীরের ঘোড়া ছিল সাকার। হ্যাঁ, সেই সাকার ছাড়াও তিনি এই নাইফা ঘোড়াকে তিনি পরিচালিত করতেন বা তার উপরে তিনি চড়ে বিভিন্ন জায়গায় যুদ্ধ করতে যেতেন। তারপরে আমরা সিতে যেটা দেখতে পাচ্ছি কৃষ্ণ, কৃষ্ণটা ছিল শিবাজির ঘোড়া। হ্যাঁ, শিবাজির ঘোড়া কৃষ্ণ। তবে শিবাজি আরও অনেক ঘোড়াতে চেপেছিল, সেই ঘোড়াকে চেতক এবং বাদল বলা হয়ে থাকে। আর চেতক তো আমরা জানতেই পারলাম যে শিবাজির ঘোড়াও ছিল একটি চেতক। তাছাড়া রানা প্রতাপ, হলদিঘাটের যুদ্ধে রানা প্রতাপ যে ঘোড়া নিয়ে তিনি যুদ্ধ করেছিলেন তার সেই ঘোড়ার নাম ছিল চেতক। এবারে আমরা দেখব 19 নম্বরের প্রশ্ন, আলেকজান্ডার কবে মারা যান? আলেকজান্ডার কবে মারা যান? অপশনগুলো দেখে নেন। অপশন এতে রয়েছে 323 বিসি, বিতে 325 বিসি, সিতে 327 বিসি, ডিতে 326 বিসি। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ 323 বিসি। এই 323 বিসিতে আলেকজান্ডার মারা যান। অবশ্যই মনে রাখবে যে আলেকজান্ডার এর মারার যে ঘটনাটা, সেই বিষয়টা আমরা একবার জেনে নিই। আলেকজান্ডার যখন ভারতবর্ষ যুদ্ধ করে ফিরে যাচ্ছিলেন, সেই ফিরে যাওয়ার পথে তিনি বিশাল সাম্রাজ্যের অধিকারী হয়েও দেশে যখন ফিরছিলেন বেবিলনের পথ দিয়ে, সেই বেবিলনের পথে পৌঁছিয়ে তিনি দুরারোগ্য অসুখে অসুস্থ হয়ে পড়েছিলেন। যে বেবিলন ছিল, যিনি একসময় বেবিলনকে জয় করেছিলেন, সেই বেবিলনের রাজপ্রাসাদে আলেকজান্ডারের মৃত্যুশয্যায় একটা আশ্রয় পেয়েছিল। সেখানেই তিনি অজানা রোগে মাত্র 32 বছর বয়সে তিনি মারা যান। নানা ঐতিহাসিকদের এই ব্যাপারে অনেক মতামত রয়েছে। কেউ বলেছেন ম্যালেরিয়া, কারো মতে আবার টাইফয়েড, কেউ আবার বলেছেন এনকেফ্যালাইটিস, বিভিন্ন রোগের নাম কিন্তু ঐতিহাসিকরা বলেছেন। এইভাবে কিন্তু আলেকজান্ডার বেবিলনের রাজপ্রাসাদেই কিন্তু তার মৃত্যুশয্যায় সজ্জিত হয়েছিলেন।
তো এই ছিল তার মৃত্যুর ঘটনা। তারপরে আমরা আজকের যে শেষ প্রশ্ন 20 নম্বরের প্রশ্ন দেখে নেব। আলেকজান্ডার গঙ্গারিডি রাজ্য আক্রমণ করার কথা ভেবেছিলেন, তা কোথায় অবস্থিত ছিল? গঙ্গারিডি এই রাজ্যটা আক্রমণ করার কথা তিনি ভেবেছিলেন, তা কোথায় অবস্থিত ছিল? এই প্রশ্নটা আমাদেরকে দেখতে হবে। তো অপশনগুলো আপনারা দেখে নেন। অপশন এতে কি বলা হয়েছে? অপশন এতে বলা হয়েছে Gangaridai composed of West Bengal and Assam. বিতে বলা হয়েছে Gangaridai composed of West Bengal and Bangladesh. সিতে বলা হয়েছে Gangaridai formed by Bangladesh and Assam. তো এটা একটু মিস্টেক হয়েছে বানানটা, অবশ্যই এটা কম্পোজড করে নেবে। তারপরে ডিতে রয়েছে Gangaridis composed of Bangladesh and China. তো চায়না। তো এখানে আমরা বুঝতে পারছি যে এই চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে আপনাদেরকে বেছে নিতে হবে গঙ্গারিডি রাজ্যটি কোথায় অবস্থিত। তো এই গঙ্গারিডি রাজ্যটি কোথায় অবস্থিত আপনাদেরকে অবশ্যই এর সঠিক উত্তরটি আগের মতোই আপনাদেরকে কমেন্ট করে জানাতে বলা হলো। অবশ্যই যদি আপনাদের এই প্রশ্নের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দেবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, তারাও যাতে এই সমস্ত ভিডিওগুলো দেখতে পায়। Thank you for watching.